রমণী শিরোমণি বৃষভানুনন্দিনী, বৃষভানুনন্দিনী রমণী শিরোমণি। রাধে রাধে, জয় জয় জন্মাষ্টমী মহা উৎসব কি। আজ হলো পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহা উৎসব। জন্মাষ্টমীর এই পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত এই ব্রজ বৃন্দাবনের লীলা কথা শ্রবণ করব। ভগবান শ্রীকৃষ্ণের এই জন্ম আর কর্ম দিব্য। আর যে ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের এই জন্ম আর কর্মকে তত্ত্বগত রূপে জানতে পারে, তাকে আর এই জড়জগতে ফিরে আসতে হয় না, সে ভগবানের ধাম প্রাপ্ত হয়। তাই তো স্বয়ং ভগবান কৃষ্ণ বলেছেন, জন্মকর্ম চমে দিব্যম এবং যো ব্যক্তি তত্ত্বতা তক্তা দেহম পুনর্জন্ম নৈতি মামেতি অর্জুনা। হে অর্জুন, এই প্রকার আমার এই দিব্য জন্মকর্ম যে তত্ত্বগত রূপে জানতে পারে, তাকে আর পুনর্বার জন্মগ্রহণ করতে হয় না। তাই ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মলীলাকে আমরা তত্ত্বগতভাবে জানব। ভগবান কেন এই সংসারে আবির্ভূত হয় এবং ভগবানের এই কথামৃত শ্রবণ করলে আমরা কি ফল প্রাপ্ত হব। আসলে এই সংসারকে বলা হয় দুঃখালয় মশাশ্বতম, এখানে পদম পদম যদ বিপদম। তো এই সংসারের তিতব জ্বালা কষ্ট থেকে আমরা কি করে মুক্তি লাভ করতে পারি? একমাত্র উপায় তব কথা অমৃত তপ্ত জীবন, তব কথামৃত তপ্ত জীবন। একমাত্র ভগবানের এই কথামৃত আস্বাদন করার মাধ্যমে আমরা এই তিতাব জ্বালা কষ্ট থেকে মুক্তি লাভ করতে পারি। তাই তো আমরা তত্ত্বগতভাবে জানবো যে ভগবান কখন এই জগতে আবির্ভূত হয়। প্রিয় ভক্ত, আজকের এই পবিত্র জন্মাষ্টমীর দিনে আমরা এই মধুর ব্রজলীলাকে শ্রবণ করে ভগবানের অসীম কৃপা লাভ করব। আসলে এই পবিত্র জন্মাষ্টমী, রাধাষ্টমীর ব্রত পালন করে ওই দিন আমাদের কৃষ্ণের কথা শ্রবণ করা উচিত। তাই তো প্রিয় ভক্ত, এই ব্রজলীলাকে মন দিয়ে শ্রবণ করুন। যদি মন দিয়ে এই কথাগুলো শ্রবণ করেন, তাহলে এখান থেকে অনেক কিছু শেখার রয়েছে, যেটা আমাদের জীবনের মঙ্গলকর হবে। কেননা আমরা যখন কৃষ্ণের সম্বন্ধে জানবো, তখন আমাদের কৃষ্ণের প্রতি প্রেম হৃদয়ে বৃদ্ধি হবে। তো ভগবান শ্রীকৃষ্ণ কখন এই সংসারে আবির্ভূত হয়? যদিও ভগবান কৃষ্ণ গীতাতে বলেছেন, সম্ভাবামি যুগে যুগে, আমি যুগে যুগে অবতীর্ণ হই। কিন্তু স্বয়ং ভগবান ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ যুগে যুগে অবতীর্ণ হন না। ভগবান কৃষ্ণের অসংখ্য অবতার রয়েছে, তাই প্রতিটি যুগে ভগবানের অবতাররা অবতার গ্রহণ করে, তারা লীলা করে। কিন্তু স্বয়ং ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ ব্রহ্মার একদিনে একবার এই সংসারে আবির্ভূত হয়ে এই ব্রজলীলা করে। আর ব্রহ্মার একদিনটা কতটা লম্বা? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটি যুগে একটি দিব্য যুগ। এভাবে 1000 দিব্য যুগে ব্রহ্মার একদিন হয়। আর সেই ব্রহ্মার একদিনে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ একবার আবির্ভূত হয় এই সংসারে। দ্বাপরের শেষের দিকে ভগবান আবির্ভূত হয় কংসের কারাগারে দেবকী মায়ের গর্ভে। আর দেবকী মায়ের গর্ভে জন্মগ্রহণ করার পরেই বসুদেব ভগবান কৃষ্ণকে যমুনার উপর দিয়ে গোকুল বৃন্দাবনে নিয়ে যায় যশোদা মায়ের গৃহে। আর সেখানে ভগবান কৃষ্ণের যোগমায়ার ইচ্ছায় যশোদামা তখন একটি কন্যা সন্তান জন্ম দেয়, আর সেই কন্যাটি হলো যোগমায়া। আর সেই যোগমায়ার ইচ্ছায় ওই সময় সবাই ঘুমিয়ে পড়ে, আর বসুদেব ভগবান কৃষ্ণকে যশোদা মায়ের কাছে রেখে সেই কন্যাকে নিয়ে ফিরে আসে। আর যোগমায়া সবকিছু ভুলিয়ে দেয়, যশোদামা সবকিছু ভুলে যায়। আর সকালবেলা ঘুম থেকে উঠে তার লালা কৃষ্ণকে প্রাপ্ত হয়। আসলে সবথেকে গোপনীয় তত্ত্ব তো এটি যে যশোদামাই স্বয়ং কৃষ্ণকে জন্ম দিয়েছিল, আর দেবকী মা যে কৃষ্ণকে জন্ম দিয়েছিল সেই কৃষ্ণ হলো বাসুদেব কৃষ্ণ, বসুদেবের পুত্র বাসুদেব কৃষ্ণ। আর এই বাসুদেব কৃষ্ণকে বসুদেব যখন গোকুলে নিয়ে আসে, তখন নন্দ মহারাজের গৃহেও যশোদামা একটি সন্তানকে জন্ম দিয়েছিল। আর যশোদামা যে কৃষ্ণকে জন্ম দিয়েছিল ওই কৃষ্ণই হলো স্বয়ং ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ, যার থেকে এই সংসারে সবকিছু প্রকাশ হয়েছে, সমস্ত অবতার যার থেকে প্রকাশ হয়েছে। স্বয়ং গোলক বৃন্দাবনের কৃষ্ণকে যশোদামাই জন্ম দিয়েছিল। আর যখন বসুদেব মথুরার বাসুদেব কৃষ্ণকে নিয়ে এসেছিল, আর তখন এই যশোদা মায়ের পুত্র আর দেবকী মায়ের পুত্র এক হয়ে যায়। আসলে এখানে বিষয় হলো স্বয়ং ভগবান কৃষ্ণ, আর কৃষ্ণের প্রথম প্রকাশ হলো বলরাম, আর বলরামের থেকে এই জগতের সবকিছু প্রকাশ হয়েছে। যখন বসুদেব মথুরার কৃষ্ণকে এই বৃন্দাবনে নিয়ে আসে, তখন দুই কৃষ্ণ এক হয়ে যায়। আর যে একটি কন্যা যশোদামা জন্ম দিয়েছিল, আসলে ওই কন্যাটি ভগবান কৃষ্ণের যোগমায়া। ওই যোগমায়া তার ইচ্ছার মাধ্যমেই প্রকট হয়েছে। আর এই যোগমায়াকে বসুদেব নিয়ে কংসের কারাগারে রেখেছিল। আর এই সমস্ত লীলা হয়েছিল ভগবান কৃষ্ণের ইচ্ছায়। তো ভগবান কৃষ্ণের এই জন্ম আর কর্ম দিব্য। ভগবান যখন কংসের কারাগারে দেবকী মায়ের গর্ভে আবির্ভূত হয়েছিলেন, তখন সাধারণ কোনো শিশুর মতন ভগবান আবির্ভূত হননি। ভগবান শ্রীকৃষ্ণ চতুর্ভুজ রূপ ধারণ করে আবির্ভূত হয়েছিলেন। যখন কৃষ্ণ জন্মগ্রহণ করেছিল সেই সময় ছিল ভাদ্র মাস, কিন্তু ভাদ্র মাস হলেও ভগবান যেহেতু জন্মগ্রহণ করেছে, চারদিকে বসন্ত ঋতু প্রকট হয়েছিল। কেননা বসন্ত ঋতু সব থেকে সুন্দর হয়। সরোবরগুলি একদম জলে ভরেছিল, আর সেই সরোবরে অনেক সুন্দর সুন্দর পদ্ম ফুল ফুটেছিল। প্রতিটি ফুলের গাছে সুগন্ধিত পুষ্প ফুটেছিল, আর সেই পুষ্পের উপরে ভ্রমর মধুপান করছিল। আর সেই বনের পাখিরা অনেক সুন্দর মধুর কণ্ঠে গান করছিল, এবং বনের মধ্যে যে ময়ূর ছিল সেই ময়ূরেরা ময়ূরিনীর সঙ্গে নৃত্য করছিল। আর অনেক রকমের ফল ফুল দিয়ে সেজে উঠেছে বৃন্দাবনের অরণ্য। প্রফুল্লিত হয়েছে এই ধরিত্রী, কেননা পরম পুরুষোত্তম জন্মগ্রহণ করেছে।
আনন্দ মুখর হয়েছে পুরো জগৎ। আসলে ভগবান কৃষ্ণ হলো সমস্ত কারণের কারণ, আর সেই পরম পুরুষোত্তম কৃষ্ণ যখন আবির্ভূত হয়েছে তখন তো জগৎ আনন্দময় হয়ে উঠেছে। তো আজকের এই দিনে আমাদের হৃদয় আনন্দে ভরে উঠেছে, কেননা আজ হলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি, জন্মাষ্টমী মহা উৎসব। এভাবে ভগবান শ্রীকৃষ্ণের এই জন্ম হলো অতি দিব্য। কৃষ্ণ এভাবে দিব্য রূপ নিয়ে জন্মগ্রহণ করেছিল, আর দেবকী মায়ের প্রার্থনায় তখন কৃষ্ণ তার চতুর্ভুজ রূপ থেকে দ্বিভুজ রূপ ধারণ করেছিল মায়ের প্রার্থনায়। আর জন্মের সময় এভাবে এই পুরো প্রকৃতি সুন্দর সেজে উঠেছিল, বৃন্দাবনের সবকিছু যেন আনন্দময় হয়েছিল। আজ হলো সেই পবিত্র তিথি। আজকের এই দিনে বেশি বেশি করে ভগবানের এই অমৃতময় কথামৃত শ্রবণ করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করুন। কৃষ্ণের নাম ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। যেমন ভগবান কৃষ্ণের এই জন্ম হলো দিব্য, তেমনই ভগবান কৃষ্ণের কর্ম হলো দিব্য। তো আমরা জানলাম যে ভগবান কৃষ্ণ কোনো সাধারণ বালকের মতন জন্মগ্রহণ করেনি। এবার আমরা জানবো যে ভগবান কৃষ্ণের কর্ম কিরকম ছিল। আর তত্ত্বগতভাবে যদি আমরা এই কর্মকে জানতে পারি তাহলে আমাদের আর পুনর্জন্ম হবে না, আমরা এই জন্মেই কৃষ্ণের কাছে ফিরে যাব। কোনো সাধারণ বালক তার মুখের মধ্যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে দর্শন করাতে পারে না। তো ভগবান কৃষ্ণ ছোটবেলায় মা যশোদাকে তার মুখের মধ্যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড গ্রহ নক্ষত্রকে দর্শন করিয়েছিল। তো এর মাধ্যমে বোঝা যায় যে কৃষ্ণের এই কর্ম দিব্য। এবং ভগবান কৃষ্ণ গোকুল থেকে যখন বৃন্দাবনে আসে তখন কৃষ্ণ গোপিকাদের নিয়ে আর রাসলীলা করেছিল বৃন্দাবনের নিধিবনে। আর ভগবান কৃষ্ণ শতকোটি গোপিকাদের সঙ্গে নিজেকে শতকোটি রূপে প্রকাশ করেছিল। এই জগতের কোনো সাধারণ মানুষ নিজেকে কখনো শতকোটি রূপে প্রকাশ করতে পারে না। এর মাধ্যমে বোঝা যায় যে ভগবান কৃষ্ণের এই লীলা, ভগবান কৃষ্ণের এই কর্ম কত দিব্য। তো ভগবান শ্রীকৃষ্ণ ও গীতাতে যে বলেছেন যে আমার জন্মকর্ম দিব্য, সেটি এই লীলার মাধ্যমে আমরা বুঝতে পারি। তো ভগবান তার প্রিয় গোপিকাদের এই রাসলীলার মাধ্যমে অনন্ত আনন্দ প্রদান করেছে। এই জড়জগতের এক রাতকে ব্রহ্মার এক রাত বানিয়েছিল। ভেবে দেখুন, ব্রহ্মার এক রাত অনেক লম্বা, আর গোপিকাদের এই আনন্দ প্রদান করার জন্য ভগবান তাদেরকে নিয়ে আর রাসলীলা করেছে। ভগবান কৃষ্ণের এই রাসলীলা সম্পূর্ণ পবিত্র, কেননা কৃষ্ণ থেকে এই সংসারে সমস্ত কিছু প্রকাশ হয়েছে। ভগবান কৃষ্ণের বাম অঙ্গ থেকে রাধারানীর প্রকাশ, আর রাধারানীর থেকে এই শতকোটি গোপিকার প্রকাশ। তো এই যে গোপিকারা এ ভগবান কৃষ্ণের শরীর থেকেই প্রকাশিত হয়েছে। তাই তো ভগবান কৃষ্ণ হলো আত্মারাম, অজ। ভগবান কৃষ্ণকে এই সংসারের তিন গুণ স্পর্শ করতে পারে না। ভগবান হলো গুণাতীত, ভগবান হলো চিন্ময়, আনন্দময় বিগ্রহ। তাই ভগবানের মধ্যে এই সংসারের কোনো কলুষ নেই। আর ভগবান শ্রীকৃষ্ণের এই রাসলীলা হলো পরম পবিত্র। এই রাসলীলার মধ্যে রয়েছে অপ্রাকৃত বিশুদ্ধ প্রেম, বিন্দু পরিমাণ কাম নেই। তো ভগবানের এই লীলা মধুর অমৃতময় লীলা। এবং তারপরে ভগবান কৃষ্ণ যখন 7 বছরের কিশোর ছিল তখন কৃষ্ণ একবার গিরি গোবর্ধনকে তার শ্রীহস্তে ধারণ করেছিল। ভগবান কৃষ্ণ তার বাম হাতের ছোট অঙ্গুলিতে ভগবান 21 কিলোমিটার গিরি গোবর্ধনকে 7 দিন 7 রাত পর্যন্ত ধারণ করেছিল। তো এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে কৃষ্ণ কোনো সাধারণ বালক হতেই পারে না। কৃষ্ণ যে পরম পুরুষোত্তম, ভগবান কৃষ্ণের এই লীলার মাধ্যমে সেটি প্রকাশিত হয়। ভগবান কৃষ্ণ এভাবে এক হাতে 7 দিন পর্যন্ত এই বৃহৎ গিরি গোবর্ধনকে ধারণ করেছিল। এক হাতে কৃষ্ণ গিরি গোবর্ধনকে ধারণ করেছিল, আর এক হাতে কৃষ্ণ বাঁশি বাজিয়েছিল। আর ব্রজ গোপিকাদের মনের ইচ্ছা ছিল যদি এমন কোনো লীলা হতো যে লীলার মাধ্যমে আমরা কৃষ্ণকে অপলক নয়নে দর্শন করতে পারবো। তাই তো ভগবান কৃষ্ণ গোপিকাদের মনের ইচ্ছাকে পূর্ণ করেছে। আসলে প্রতিদিন সকাল হলেই কৃষ্ণ বৃন্দাবনের অরণ্যে চলে যেত সখাদের নিয়ে গোচরণ লীলা করার জন্য। গোপিকারা ভালো করে কৃষ্ণকে দর্শন করতে পারতো না। তাই তো গোপিকাদের এই মনের ইচ্ছাকে পূর্ণ করার জন্য কৃষ্ণ এই গিরি গোবর্ধনকে ধারণ করেছিল। কৃষ্ণ একই স্থানে 7 দিন পর্যন্ত দাঁড়িয়েছিল। এক হাতে গিরি গোবর্ধন আর এক হাতে বাঁশি বাজিয়েছিল। আর সেই সময় ঠিক কৃষ্ণের সামনে ছিল রাধারানী আর গোপিকারা। কৃষ্ণের অমৃতময় মুখমণ্ডলকে অপলক নয়নে দর্শন করে তারা পরম আনন্দ লাভ করেছে। আসলে ভগবান কৃষ্ণকে বলা হয় নীল পদ্মের মতন, বর্ষার জল ভরা মেঘের মতন অপরূপ সুন্দর ভগবান কৃষ্ণের রূপ। ওই রূপকে যে দর্শন করে সেই মোহিত হয়ে যায়, তার রূপের প্রতি আসক্তি হয়ে যায়। আসলে ভগবান কৃষ্ণ তার এই প্রিয় ভক্তদের আনন্দ প্রদান করার জন্যই এই সংসারে লীলা করে। আসলে অন্তরঙ্গা কারণ হলো ভগবানের প্রকট হওয়ার তার প্রিয় গোপিকাদের, ব্রজবাসীদের আনন্দ প্রদান করা। ভগবান কৃষ্ণ হলো ভক্ত বৎসল। ভগবান তার শুদ্ধ ভক্তকে আনন্দ প্রদান করার জন্য এই মধুর লীলা করে এই জগতে বৃন্দাবনে প্রকটিত হয়। তো আজকের এই পবিত্র দিনে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ প্রকট হয়েছে। প্রিয় ভক্ত, আজ আমরা এই জন্মাষ্টমীর ব্রত পালন করে ভগবান কৃষ্ণের অপ্রাকৃত কৃপা লাভ করব। হাজার হাজার একাদশীর ফল লাভ করা যায় একটি মাত্র জন্মাষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে। আর এই ব্রত পালন করার মাধ্যমে ভগবানের প্রেম, ভগবানের ভক্তি লাভ করা যায়। প্রিয় ভক্ত, এভাবে ছিল ভগবান শ্রীকৃষ্ণের এই জন্ম আর কর্ম অতি দিব্য। তাই তো আমরা এই জন্ম আর কর্মকে যথারূপে হৃদয়ঙ্গম করতে পারবো যখন আমরা ভগবানের নাম জপ করব। ভগবানের ভক্তির মাধ্যমে আমরা দিব্য জ্ঞান প্রাপ্ত হতে পারি। ভগবান নিজেই বলেছেন, দদামি বুদ্ধি যোগম তম যেন মাম উপজান। ভগবান বলেছে যে আমি ওই ভক্তকে শুদ্ধ জ্ঞান দান করি যে নিত্যযুক্ত হয়ে আমার ভক্তি করে, আমার নাম জপ করে। তাই তো প্রিয় ভক্ত, একাদশীর ব্রত, জন্মাষ্টমীর ব্রত, রাধাষ্টমীর ব্রত, এইসব ব্রত পালন করার মাধ্যমে আমরা কৃষ্ণের আরও নিকটে পৌঁছে যাব। তাই আজকের এই পবিত্র দিনে আমরা শ্যাম সুন্দর কৃষ্ণের চরণে প্রার্থনা করি যে হে কৃষ্ণ, আমরা যেন তোমার অনন্য ভক্তি প্রেম প্রাপ্ত হই এবং এই জীবনের শেষে তোমার কাছে ফিরে গিয়ে তোমার প্রেমময়ী সেবা প্রাপ্ত হই। এই প্রার্থনা করুন আপনারা সকলে ভগবান কৃষ্ণের কাছে, কেননা ভগবান কৃষ্ণ আজকের দিনে আরও বেশি করুণাময়। ভগবান কৃষ্ণ সবসময় অসীম করুণাময়, কিন্তু আজকের এই জন্মাষ্টমীর দিনে সেই করুণা আরও লাখো গুণ বেশি বেড়ে যায়। আজকের এই দিনে যদি হৃদয় দিয়ে আমরা এই ব্রত পালন করি, ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান অবশ্যই আমাদের প্রার্থনা শুনবে। আর আজ সকাল থেকে রাত 12টা পর্যন্ত এই ব্রত, জন্মাষ্টমীর ব্রত, উপবাস পালন করা। তো আমরা কি করে এই এত লম্বা উপবাস থাকব? আমাদের এই নিজেদের শক্তির মাধ্যমে আমরা কখনোই এই ব্রত পালন করতে পারবো। কৃষ্ণের কাছে প্রার্থনা করার মাধ্যমেই এই ব্রত আমরা পালন করতে পারবো। ভগবান কৃষ্ণের শক্তির মাধ্যমেই আমরা এই ব্রত সম্পূর্ণ করতে পারবো। তাই কৃষ্ণের কাছে প্রার্থনা করুন, হে ভগবান, আজকের এই পবিত্র তিথির ব্রত আমরা যেন পালন করতে পারি নিষ্ঠা সহকারে। যদি কারো শরীরে কোনো সমস্যা থাকে তাহলে সে জল পান করে ব্রত পালন করুন। যদি তাও কেউ না পারে তাহলে ফল আহার করে ব্রত পালন করুন। আর ভগবানের কাছে ক্ষমা ভিক্ষা করুন। ভগবান হলো ভক্ত বৎসল, ভগবান ভক্তের হৃদয়ের প্রেমকে গ্রহণ করে। এই ব্রত পালন করে বেশি বেশি করে কৃষ্ণ লীলা শ্রবণ করা, যে ভগবান শ্রীকৃষ্ণ কত ভক্ত বৎসল, এই সংসারে প্রকট হয়ে তার এই অমৃতময় লীলা করেছে, যে লীলাকে শ্রবণ করে আমরা এই জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করে ভগবানের কাছে ফিরে যেতে পারি। তাই তো ভগবান বলেছে যে আমার এই জন্মকর্ম হলো দিব্য, আর এই জন্মকর্মকে যদি আমরা তত্ত্বগতভাবে জানতে পারি তাহলে আমরা ভগবানের কাছে ফিরে যাব। ভগবান কৃষ্ণের থেকে অসংখ্য অবতার প্রকাশিত হয়। এই সমস্ত অসংখ্য অবতার ভগবান কৃষ্ণের অংশ কলা, আর ভগবান কৃষ্ণ হলো এই সমস্ত অবতারের উৎস। তাই তো ভগবান কৃষ্ণের এই ব্রজলীলা, এই কৃষ্ণলীলাই হলো সর্বশ্রেষ্ঠ লীলা, সবথেকে মধুর লীলা। কেননা বৃন্দাবনে কৃষ্ণ তার ঐশ্বর্য প্রকট করে না, মাধুর্যমণ্ডিত লীলা করে বৃন্দাবন ধামে। ব্রজের কৃষ্ণকে আমরা কিভাবে প্রাপ্ত হতে পারি? ভগবান কৃষ্ণ স্বয়ং ভক্তরূপে এসে সেই শিক্ষা দিয়েছে যে আরাধ্য ভগবান ব্রজেস্থু তনয়া তদ্ধাম বৃন্দাবনম। আমাদের আরাধ্য ভগবান হলো ব্রজের তনয়, যশোদা মায়ের পুত্র, আর তার ধাম হলো বৃন্দাবনম। আর এই বৃন্দাবনের কৃষ্ণকে কিভাবে প্রাপ্ত হওয়া যায়? বৃন্দাবনের কৃষ্ণকে প্রাপ্ত হওয়া যায় গোপীপদ কমল দাস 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 অনুদাস, গোপিকাদের চরণের দাসের দাসের অনুদাস হওয়ার পরে আমরা বৃন্দাবনের কৃষ্ণকে প্রাপ্ত হতে পারি। প্রিয় ভক্ত, আজ এই পবিত্র জন্মাষ্টমীর দিনে আমরা হৃদয় থেকে ভগবানের কাছে প্রার্থনা করতে পারি। আর জন্মাষ্টমীর এই দিনে আমরা কৃষ্ণ বই অধ্যয়ন করতে পারি। কৃষ্ণ বইয়ের মধ্যে সম্পূর্ণ ব্রজলীলা বর্ণিত রয়েছে, বৃন্দাবনের লীলা। এবং রাত 12টার পরে আমরা অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারি এবং জন্মাষ্টমীর পরের দিন সকালে আমরা পালন করব অন্ন দিয়ে। জন্মাষ্টমীর পবিত্র তিথির ব্রত পালন করে আমরা ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হব। হৃদয় থেকে ভগবান কৃষ্ণকে ভালোবাসুন, ভগবানের অসীম কৃপা প্রাপ্ত করুন। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের জীবন সুখ ও শান্তিতে ভরে উঠুক, ভগবান আপনাদের বিশেষ কৃপা করুক। আর আমি হৃদয় থেকে আপনাদের জন্য প্রার্থনা করি, যাদের মনে ইচ্ছা রয়েছে বৃন্দাবন ধামে আসার, তাদের ইচ্ছা যেন খুব তাড়াতাড়ি ভগবান পূর্ণ করে। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে। জয় জয় জন্মাষ্টমী মহা উৎসব কি জয়।